আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice Of Deen. প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটি জায়গা আছে যেখানে আমরা সবাই যাব, কেউ আগে কেউ পরে, আর সেই জায়গাটির নাম কবর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। তিরমিজি। এবং কবর হতে পারে কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের খাত। সহিহ হাদীস, তিরমিজি, ইবনে মাজাহ। আজকের ভিডিওতে আমরা জানব কোন আমলগুলো মানুষের কবরকে আলোকিত করতে পারে এবং কোন আমল তাকে কবরের আজাব থেকে রক্ষা করে। এক, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ কবরে মানুষের মাথার দিকে দাঁড়িয়ে তাকে রক্ষা করবে। ইবনে মাজাহ। নামাজ কবরকে আলো দেয়, কারণ এটি বান্দার সর্বোত্তম আমল। দুই, সূরা আল-মুলক তেলাওয়াত করা। সহিহ হাদিসে এসেছে, সূরা আল-মুলক কবরের আজাব থেকে রক্ষা করে। তিরমিজি। এই সূরাটি রাতে পড়ার বিশেষ ফজিলত আছে। তিন, নিয়মিত কোরআন তেলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন তার পাঠককে সাফায়াত করবে। সহিহ মুসলিম। যারা কোরআনের সঙ্গে সম্পর্ক রাখে, কবরেও তাদের জন্য নূর থাকবে। চার, সৎ চরিত্র ও মানুষের হক আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে সবচেয়ে ভারী আমল হবে ভালো চরিত্র। তিরমিজি। সৎ চারিত্রিক গুণ ও মানুষের হক আদায় করা কবরের শান্তির কারণ। পাঁচ, আল্লাহর পথে গোপনে দান করা। হাদিসে এসেছে, দান বিপদ দূর করে। তিরমিজি। অনেক আলেম বলেন, দান কবরের কষ্ট কমায়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কবর এমন এক ঘর যেখানে আমাদের আমল ছাড়া কিছুই যাবে না। জীবন খুব ছোট। আজ যারা আল্লাহর পথে চলতে চেষ্টা করবে, আল্লাহ তাদের জন্য কবরকেও আলোয় ভরে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে নূর ভরা শান্তিময় কবর দান করুন, আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর নিয়মিত এমন ভিডিও পেতে Voice Of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।